লাগা।
উপর দিকে তুলে না, এই লেগে যাবে।
করতে হবে ক্যামেরা পিছনে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
রেকর্ড করে যা।
বলটা ঘুরিয়ে দিবি।
হোয়াইট বল, দলের একটি রান যোগ হলো।
বোলিং এর দিকে ঘোরা। মুখের কথা বলবে।
হুম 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 চুপ। দাঁড়া দাঁড়া মুকেশ।
চার চারটি রান, সাথে দলের পাঁচ রান যোগ হলো। এই পাঁচ রানের সুবাদে দলীয় সংগ্রহ সাত, সরি আট রান।
কি জোরে বল করে ঢোকা যায়।
নো বল এবং চার রান, সাথে থ্রি। এই চার রানের সুবাদে দলীয় সংগ্রহ তেরো, কোনো উইকেট না হারিয়ে।
আরে একশো ডিগ্রিতে একশো আশি ডিগ্রিতে কখনো থাকবি না। দাঁড়া দাঁড়া ছাড়।
আবার একটি দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম সেই ব্যাটসম্যানের হাত থেকে।
ঘোরার দরকার নেই।
এই ছ রানের সুবাদে দলীয় সংগ্রহ উনিশ।
কিসে লাইভ করবি? ইউটিউবে। এটা এইরকম এখানে গ্যাটেজ দিলে ভালো হবে।
গ্যাটিস তো পড়ে গেছে। গ্যাটিস তো ছিল এই গ্যাটিস তো ছিল তো কাগজ দিয়ে তো টাইট কর, টাইট কর না।
টাইটই করা আছে, নাহলে ঘুরাবো কি করে আমি ঠিক টাইমে?
আবার একটি দর্শনীয় ছয়ের মার,
কিছু করার নেই, লাইভ হবে নি।
আবার একটি দর্শনীয় ছয়ের মার,
ঘোরাতে হবে, ঘোরাতে হবে।
দলীয় সংগ্রহ বত্রিশ, কোনো উইকেট না হারিয়ে।
খুব তল।
একজনই নেই। ব্যাটিং এ দেখা, বোলিং দেখা।
না, ব্যাটিং বোলিং দুটো দেখা, ফিল্ডিং মাঝে মাঝে সব দেখা, ওইদিকে দেখা, সব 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 দেখা, দেখা সব। ও তুই মুখে দে, আমি করতে পারবো না, সব ঘোরা ঘোরা।
না,
আবার একটি দর্শনীয় ছয়ের মাঝে একই ব্যাটসম্যানের হাত থেকে দেখতে পেলাম। এই ছ রানের সুবাদে দলীয় সঙ্গে হলো আটত্রিশ, কোন উইকেট না হারিয়ে।
কমেন্ট্রি দেখছিস?
দেখতে পাচ্ছি ব্যাটসম্যান এই মুহূর্তে জ্বলে উঠেছে।
ও কমেন্ট্রি দেখছিস? একদম কমেন্ট্রি না হলে
সাতজন একটু মধ্যে সাতজন চলে আসছে। আরে এটা ক্যাচ ছিল।
একটি চারের মার দেখতে পেলাম সেই ব্যাটসম্যানের হাত থেকে। এই চারের রানের সুবাদে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো বিয়াল্লিশ। সাথে সাথে ওভারের সমাপ্তি। দ্বিতীয় ওভার শেষে ধারণা দলীয় সংগ্রহ বিয়াল্লিশ, কোন উইকেট না হারিয়ে।
যা পাইপ দিয়ে কমেন্টটা করতে বারণ কর।
না ছাড়।
হোয়াইট বল, আম্পায়ার দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট বল। আরো একটি দলের রান বাড়লো, রান গিয়ে দাঁড়ালো তেতাল্লিশ।
বলটা ঘোরা, বলটা করি
একটি দর্শনীয় ছয়ের মার, এই ছ রানের সুবাদে দলীয় সংগ্রহ উনপঞ্চাশ। রীতিমতো দেখতে পাচ্ছি ধারান্দার ব্যাটসম্যানেরা জ্বলে উঠেছে।
ভালো করে লাগবে।
আবার একটি চারের মার দেখতে পেলাম সেই ধারান্দার ব্যাটসম্যানদের কাছ থেকে। এই চার রানের সুবাদে ধারান্দার দলীয়গত সংগ্রহ তিপান্ন, কোনো উইকেট না হারিয়ে।
চলছে তৃতীয় ওভারের খেলা। আবার একটি দর্শনীয় চারের মার দেখতে পেলাম, সেই উইকেট কিপারের হাত থেকে পরাজিত হয়ে আবার একটি দর্শনীয় চারের মার দেখতে পেলাম সেই ধারান্দার ব্যাটসম্যানের হাত থেকে। এই চার রানের সুবাদে দলীয় সংগ্রহ সাতান্ন। সাথে সাথে ওভারের সমাপ্তি। তৃতীয় ওভার শেষে ধারান্দার দলীয়গত সংগ্রহ সাতান্ন, কোনো উইকেট না হারিয়ে। আবার একটি দর্শনীয় চারের মার দেখতে পেলাম ধারান্দার ব্যাটসম্যানের হাত থেকে। এই চার রানের সুবাদে ধারান্দার দলীয়গত রান একষট্টি, কোনো উইকেট না হারিয়ে।
মতন দা।
নো বল সঙ্গে থ্রি। ব্যাটসম্যান আবারও চালিয়ে খেলার চেষ্টা করেছেন, ব্যাটে বলে কোনো সংযোগ নয়, রান যা ছিল তাই। তিন ওভার শেষে দলীয় সংগ্রহ একষট্টি। এবারে ব্যাটসম্যান পুরোপুরি ভুল চালিয়েছেন, একদম মাঠের বাইরে ছয় রান। এই ছ রানের সুবাদে ধারান্দার দলীয় সংগ্রহ সাতষট্টি, কোনো উইকেট না হারিয়ে। চলছে চতুর্থ ওভারের খেলা। চতুর্থ ওভারের সমাপ্তি। এই চার ওভার শেষে ভারত তার দলীয়গত সংগ্রহ সাতষট্টি, কোনো উইকেট না হারিয়ে।
Run out. ধারন্দা তার টিমের প্রথম উইকেটের পতন। ধারন্দা এক উইকেট হারিয়ে দলীয় সংগ্রহ সাতষট্টি। ব্যাটসম্যান সরাসরি পরাস্ত, ক্যাচ আউট। ধারন্দা দু উইকেট হারিয়ে দলগত রান সংগ্রহ করেছে সাতষট্টি। চলছে পঞ্চম ওভারের খেলা। পাঁচ ওভার শেষে দু উইকেট হারিয়ে ধারন্দা দলগত সংগ্রহ সাতষট্টি। আবারও দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে।
ক্যামেরাম্যান আছে, লাইভ চলছে নাকি?
এই ছয় রানের সুবাদে দলীয় সংগ্রহ তিয়াত্তর
কজন দেখতেছে? কেউ দেখেনি।
এক্ষুনি তেইশ এক্ষুনি তেইশ জন ছিল।
তিয়াত্তর
আমরা রোদে ফোনটা মারা হয়ে যাবে।
সেভেন্টি থ্রি।
কার ফোন এটা? মুড়িওয়ালা।
চলছে শেষ ওভারের খেলা। দেখা যাক ধারণা তাদের টিমটিকে কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। গণেশ পট্টনায়ক, আমাদের ক্রীড়া সম্পাদক গণেশ পট্টনায়ক, আপনি অতি শীঘ্রই আমাদের মঞ্চে চলে আসুন।
দুজন দেখতেছে।
আপনার জন্য আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। আমাদের ক্রীড়া সম্পাদক গণেশ পট্টনায়ক, আপনি অতি অবশ্যই আমাদের স্টেজে চলে এসুন। দলগত রান তিয়াত্তর, দু উইকেট হারিয়ে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সেই অতি পরিচিত ব্যক্তি, যিনি আমাদের পাশে সবসময় ছায়ার মতো থেকেছেন, সেই গণেশ পট্টনায়ককে আমরা আমাদের মধ্যে পেয়েছি। ওনাকে কিছু বলার জন্য আমি ওনার হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি।
আরে কি লাইভ হয় রে, হায় হায়।
যেনারা বল খোঁজার দায়িত্বে রয়েছে ওনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা বলটা তাড়াতাড়ির মধ্যে খোঁজার ব্যবস্থা করুন। আর কমিটির সদস্যদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা কমিটি থেকে একটা বল দিন, খেলাটা পরিচালনা করাচ্ছে আমাদের সুবিধা হবে। আমাদের ক্রীড়া কমিটির সদস্য মিস্টার মানিক হালা, মিস্টার মানিক হালাকে আমরা এই মুহূর্তে পেয়েছি, তো ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
থাক, পরে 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 একটু পরে চালাবো।
মিস্টার মানিক হালা, আপনি অতি অবশ্যই আমাদের স্টেজে চলে এসো।
থাক থাক, আমি দিচ্ছি একটু।